আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। ATM Technology channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে কথা বলবো আমরা পিক্সেল যে ট্যাব যে মাইনিং বোর্ডটা আছে এবং কি হচ্ছে হামস্টার কাম্বোর্ড যে মাইনিং বোর্ড আছে, অবশ্যই আমরা সবাই এই দুইটা বোর্ডের সাথে পরিচিত আছি। তো আমি আজকে কথা বলবো পিক্সেল ট্যাব এবং কি হচ্ছে হামস্টার কাম্বোর্ডের দুইটা, মানে আমরা যেভাবে আর্ন করতেছি, ট্যাপ ট্যাপ করে আর্ন করতেছি একে, আর কিছু টাস্কের কাজ করে আর্ন করতেছি, ঠিক আছে। তো পাশাপাশি আমরা হামস্টারে কিন্তু আমরা এতদিনে সবাই জেনে গিয়েছি যে 5 মিলিয়ন কয়েন করে পাচ্ছি দৈনিক, তারপরে হচ্ছে কার্ড মিলিয়ে, কম্বো কার্ড মিলিয়ে, আর হচ্ছে আপনার প্রফিট পার হাওয়ার থেকে একটা ইনকাম হচ্ছে, ঠিক আছে। তো পাশাপাশি হামস্টার কম্বোটা আরও একভাবে প্রতিদিন 1 লক্ষ মেবি 1 মিলিয়ন কয়েনের মতো আমরা ইনকাম করতে পারবো একটা কাজ করলে। তো ওখানে কিন্তু আমাদেরকে একটু মাথা খাটিয়ে কাজটা করতে হবে, যে মানে ওরা এমন একটা প্রসেস তৈরি করছে, এটা কিন্তু খুবই কঠিন, কিন্তু কঠিন হলেও জিনিসটা কিন্তু খুবই ভালো। মানে ব্যাপারটা হচ্ছে একটু ব্রেন যদি খরচ করেন তাহলে অবশ্যই জিনিসটা পারবেন, ঠিক আছে। আর যেহেতু আমি আছি ইনশাল্লাহ, আমি তো আপনাদেরকে অবশ্যই গাইডলাইন দিয়ে দেবো এবং এখানে কীভাবে কাজ করতে হবে কোনো প্যারা নেওয়ার দরকার নেই, সব কিছু প্রসেস আমি ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে আমি <coughs> আরেকটা কথা বলে নিচ্ছি, হামস্টারে কিন্তু অলরেডি আপনার হচ্ছে ওয়ালেট কানেকশানটা চলে এসেছে, ঠিক আছে। সো আপনারা কিন্তু অবশ্যই মাস্ট বি ওয়ালেট কানেকশন করে নেবেন। সো আমি ভিডিও শেষের দিকে ওয়ালেট কানেকশনটা দেখিয়ে দেবো কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন, ঠিক আছে। সো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না, ঠিক আছে। তো এই আজকের এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে, আপনারা কেউ মিস করবেন না। আমি সর্বপ্রথম কথা বলবো পিক্সেল ট্যাপ নিয়ে। পিক্সেল ট্যাপে যে আমরা কম্বো প্যাক নিয়ে আসছে ওরা, সো পিক্সেল ট্যাপের কম্বো প্যাক অর্থাৎ আমরা কার্ড মিলিয়ে যেরকমভাবে আমরা হামস্টারে কার্ড মিলিয়েছি সেমভাবে পিক্সেল ট্যাপের ভিতরে আমরা কার্ড মিলিয়ে দৈনিক আমরা এখান থেকে একটা রিওয়ার্ড পেতে পারি, ঠিক আছে। সো অবশ্যই যদি সঠিকভাবে কার্ডগুলো মিলাতে পারেন তাহলে এখান থেকে কিন্তু রিওয়ার্ড পাবেন, আর যদি সঠিকভাবে কার্ডগুলো না মিলাতে পারেন তাহলে কিন্তু এখান থেকে কোনো রিওয়ার্ড পাবেন না, ঠিক আছে। সো এই জন্য যে কাজটা করতে হবে, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে। আমি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে কিন্তু কন্টিনিউ আমি আপনাদেরকে এই কার্ডগুলো আমি আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো যে আজকের কোনগুলো কার্ড এবং কি আজকে কী কী কার্ড দিলে আপনি এখান থেকে রিওয়ার্ড পাবেন, ঠিক আছে। তো সেই জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আমাদের চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সো বন্ধুরা, আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি সরাসরি কাজে, কীভাবে কাজ করবেন এখানে। আর যারা এখনও পর্যন্ত জয়েন হন না, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি লিঙ্ক দিয়ে দেবো, যে অফার লিঙ্কটা দিয়ে দেবো, ওই অফার লিঙ্কে ক্লিক করে এখানে জয়েন হতে পারবেন, ঠিক আছে। সো বন্ধুরা, এখন হচ্ছে এই পিক্সেল ট্যাপের ভিতরে কিন্তু আপনারা কেউ মিস যাবেন না, সবাই কাজ করবেন। এখানে কিন্তু 100% এখানে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন, কারণ হচ্ছে এটা কিন্তু খুব বড় বড় এক্সচেঞ্জারের সাথে এবং কি অনেকে বড় বড় ইয়েদের সাথে তাদের কিন্তু পার্টনারশিপ রয়েছে। সো অবশ্যই এটা সাইটটা কিন্তু মিস করা যাবে না। সো এখন কথা হচ্ছে আমরা এখানে কীভাবে রিওয়ার্ডটা নেব, অর্থাৎ আমরা এখান থেকে ডেলি কম্বো কীভাবে নেব, ঠিক আছে। সো ভিডিওটা কিন্তু লং হবে, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। সো আমি প্রথমে কথা বলছি এখানে ডেলি কম্বোটা কীভাবে নেবো। তো আমরা কিন্তু পিক্সেলে ঢোকার পর আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে চলে যাবেন রিওয়ার্ড অপশনে, ঠিক আছে। সো রিওয়ার্ড অপশন আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে রিওয়ার্ড অপশনে যখন ডেলি চেকিংটা শুরু হয়েছে আমি তো আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। সো অনেকে করে নিয়েছেন, যারা করেন না আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখান থেকে রিওয়ার্ডের উপর ক্লিক করে দেবেন। রিওয়ার্ডের উপর ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকম একটা অপশন চলে আসবে। সো এখানে দেখতে পারবেন যে ক্লাইম অপশন এবং কি এখানে ডেলি কম্বো অপশন, ঠিক আছে। সো যারা ডেলি রিওয়ার্ডটা নিতেছেন, সো এই জায়গাতে ক্লিক করে ডেলি রিওয়ার্ড নিয়ে নেবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে যেমন আজকে আমি গতকালকেরটা নিয়েছি, আজকেরটা আমি আর বাকি 13 ঘন্টা পর পেয়ে যাবো, ঠিক আছে, 40কে। সেভাবে আপনারা নেবেন, এগুলো বুঝতে পারবেন। তো এখন আমি কথা বলবো হচ্ছে ডেলি কম্বো নিয়ে। সো যদিও এটা একটু মানে একটু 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 কষ্ট করলে এটা পেরে যাবেন, তো কঠিন কিছু না। সো এখান থেকে প্লের ওপর ক্লিক করে দেবো। প্লের ওপর ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে অপশনগুলো আছে, আমি একটু দেখাচ্ছি। এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন, এখানে কিন্তু 4টা কিংবা 5টা মানে ঘর আছে। ঘরগুলোতে আমাদেরকে এখান থেকে এই পুতুলগুলাকে বা এই আইকনগুলোকে আমরা এখান থেকে এখানে নিয়ে বসাতে হবে, ঠিক আছে। তো এখানে শুধু এলোমেলো বসালে হবে না, এখানে কিন্তু একটা রিওয়ার্ড তারা দিবে, যারা 100% কমপ্লিট করতে পারবে তাদের জন্য এই রিওয়ার্ডটা কিন্তু রয়েছে, ঠিক আছে। এই রিওয়ার্ডটা কিন্তু তাদের জন্য। সো বন্ধুরা, এখানে হচ্ছে আপনি যদি 100% কমপ্লিট নাও করতে পারেন, আপনার গুলো যদি ভুলও হয় তাহলে সমস্যা নেই, এখান থেকে কিছু রিওয়ার্ড পাবেন, তবে বেশি পাবেন না। তো বেশি পাওয়ার জন্য আজকের এই ভিডিওটা দেখেন, তাহলে আমি আপনাদেরকে যেভাবে গাইডলাইন দিব ওইভাবে করলে আপনারা এখান থেকে বেশি পরিমাণ টোকেন আর্ন করতে পারবেন। আর এখানে বেশি পরিমাণ টোকেন আর্ন করার ক্ষেত্রে কী লাভ সেটা তো অবশ্যই বুঝতে পারছেন। এই সাইটটা পিক্সেল ট্যাপটা কিন্তু খুবই স্ট্রং একটা প্রজেক্ট এবং এটা বর্তমানে ভাইরাল একটা প্রজেক্ট, ঠিক আছে। সো বন্ধুরা, এখান থেকে সিম্পল এই কার্ডগুলো এখানে আমাদেরকে মিলাতে হবে, এখান থেকে নিয়ে নিয়ে। সো ওগুলো কোনগুলো কীভাবে মিলাবেন আমি প্রতিদিনের কম্বোগুলো প্রতিদিন গ্রুপে জানিয়ে দেবো, সেখান থেকে আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন, ঠিক আছে। সো আমি প্রথমে আজকেরটা মিলিয়ে নিচ্ছি, কীভাবে আজকেরটা করবেন।
আগা দিয়ে ঘুরে আসি।
সো বন্ধুরা, এখানে দেখেন আমাদেরকে এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ একটা একটা করে আমাদেরকে মিলাতে হবে। এখান থেকে যে কোনো একটা যদি হয়, এটাকে যদি হয়, এটাকে আমরা এখানে স্ক্রল করব। সো কীভাবে করবো এবং কি এই কম্বোগুলো কীভাবে আমাদের গ্রুপে পেয়ে যাবেন। সো আমি আমার যেহেতু গ্রুপে এখান থেকে টেলিগ্রাম থেকে আমি বের হতে পারবো না, অবশ্যই আপনারা গ্রুপে যখন আমি পোস্টটা করবো তখন আপনারা কী করবেন, এটাকে সেভ করে নেবেন, ঠিক আছে। যেমনটা আমি গ্যালারিতে আমার সেভ করে রেখেছি, দেখেন আমার গ্যালারিতে কিন্তু এটা সেভ করে রেখেছি। সো প্রথমে হচ্ছে আমাদের এখানে দেখতে পারবেন, দেখতেছেন যে এখানে প্রথমটা হচ্ছে এটা, ঠিক আছে, এই আইকনটা, দ্বিতীয় হচ্ছে এই আইকনটা, তৃতীয় হচ্ছে এই আইকন, চতুর্থ হচ্ছে এই আইকন। সো আপনারা একটা একটা করে মিলে নেবেন। তো আমি প্রথমটা এবং দ্বিতীয়টা মিলে নিচ্ছি, দুইটা মিলিয়ে নিচ্ছি, এখান থেকে খুঁজে প্রথমে সেভ করব। তো কীভাবে মিলে নিচ্ছি একটু একটু ফলো করেন, একটু ফলো করলে পেরে যাবেন, এখানে আহামরি কষ্ট কিছু না। দেখতে পাচ্ছেন প্রথম হচ্ছে আমার এইটা, আমি এটাকে প্রথমে চেপে ধরবো, চেপে ধরে এখানে স্ক্রল করব। ওকে, এটা আমার বসে গেছে। তারপরে 2 নম্বরে আমার কোনটা আছে, 2 নম্বরে হচ্ছে এটা, এটা আমি এখান থেকে স্ক্রল করে দিলাম, চেপে ধরবেন স্ক্রল করবেন, সরি চেপে ধরবেন স্ক্রল করবেন। এখানে মেবি একটু নেটের সমস্যা করতেছে আমার। সো বন্ধুরা, এখানে আমি দেখেন আমারগুলো আমি এখান থেকে মিলিয়ে ফেলছি। তো এখানে আপনারা যে কাজটা করবেন, এখানে হচ্ছে এই কার্ডগুলো আপনাকে প্রথমে এই দিক থেকে মিলাতে হবে, ঠিক আছে। এই যে এই দিক থেকে মিলাতে হবে। প্রথমে এটা, তারপর হচ্ছে এটা, তারপর হচ্ছে এটা, তারপর হচ্ছে এটা, ঠিক আছে। সেগুলো আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। ওখান থেকে আপনারা কি করবেন, প্রথমে সেভ করে রাখবেন, আপনাদের ইয়েতে সেভ করে ফেলবেন, ঠিক আছে, গ্যালারিতে সেভ করে। সো বন্ধুরা দেখেন এইরকম আমি যখন এটা আমি গ্রুপে যখন শেয়ার করব তখন আপনারা এটাকে সেভ করে ফেলবেন। এই যে এটা দেখতে পাচ্ছেন আমি এটা সেভ করা আছে আমার ফোনের ভেতরে। তো সেভ করার পরে প্রথমে এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, এবার আপনারা ব্রেন খাটিয়ে এগুলা ওখানে নিয়ে স্ক্রল করবেন। তবে শুরু করবেন এদিক থেকে, ঠিক আছে, মানে এই দিক থেকে শুরু করবেন, এদিকে যাবেন, এদিকে এগুলো ফিল আপ করবেন। তো এগুলো এখান থেকে দেখে আপনারা এ হচ্ছে এখানে এই যে ডেলি চেকের কম্বো যেগুলো আছে এগুলোতে আপনারা এগুলো বসাবেন। সো আমার এগুলো যদি বসানো হয়ে যায় তাহলে আমাকে সবগুলোতে 25% 25% করে 4 25 100% হয়ে যাবে। দেখি আমি এখান থেকে চেকের উপর ক্লিক করে দিলাম। চেকের উপর ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার এখানে কিন্তু একটা রং হয়ে গেছে, ঠিক আছে। সো আমার এখানে কিন্তু 100% কমপ্লিট হয় নাই, এটা কিন্তু আমার ভুল হয়ে গেছে। তো আমি কিন্তু ভুল ইচ্ছে করে করছি, কারণ হচ্ছে ভুল হলে কি হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। সো যেহেতু এখানে ভুল হয়েছে তো আমার এখানে কিন্তু রিওয়ার্ড কম আসছে। যদি 100% হতো তাহলে আমি 100%-এর রিওয়ার্ড পেয়ে যেতাম এখানে, ঠিক আছে। যেহেতু আমি একটা ভুল করে ফেলছি তো ওইটা কিন্তু আমার এখানে ভুলই আসছে। সো আপনারা অবশ্যই দেখে শুনে করবেন। তো 100% কমপ্লিট হলে 100% পেয়ে যাবেন। আমি 75% কমপ্লিট করছি, 75%-এর রিওয়ার্ড পেয়ে গেছি। এখান থেকে ক্লাইমে ক্লিক করে দেবো, দেন এগুলো কিন্তু আমার ওয়ালেটে চলে যাবে, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার পিক্সেলের আপডেট। পিক্সেল এটা আপনি ডেলি করতে পারবেন। সো এটা করার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে জয়েন থাকবেন। চ্যানেলে জয়েন থাকা মাত্রই আমরা যখন চ্যানেলের আপডেটটা দিয়ে দেবো তখন আপনি ইনস্ট্যান্ট সাথে সাথে করতে পারবেন, ঠিক আছে। কার্ডগুলো আপনাকে আর প্যারা নিতে হবে না পরবর্তীতে, আপনারা এগুলো আমাদের কাছ থেকে এখান থেকে পেয়ে যাবেন আমাদের চ্যানেলের ভিতরে, ATM Technology channel. So আমি আবার বলে দিচ্ছি, আমার ATM Technology চ্যানেলটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা চাইলে লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যেতে পারবেন। সো এখানে আরেকটা কথা আছে, আমি ভিডিও শুরুতে বলি নাই, যেটা হচ্ছে পিক্সেলের কিন্তু আরেকটা আপডেট আছে ওয়ালেট সাবমিট নিয়ে, ঠিক আছে। ওয়ালেট সাবমিট নিয়ে আমি একটু শর্টকাট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু কাজটা ইজি, এত আহামরি কঠিন না, আমি একটু ইজিতে বলে দিচ্ছি আপনাদেরকে। সো বন্ধুরা এখানে একটা শর্ট একটা আপডেট দিচ্ছি আপনাদেরকে। সো বন্ধুরা এখানে হচ্ছে আপনি এখান থেকে আমাদেরকে ওয়ালেটটা অ্যাড করতে হবে। এখানে ওয়ালেটের একটা অ্যাডের বিষয় আছে। সো এখানে ওয়ালেটটা অ্যাড করা বলতে আমাদেরকে এখানে কিছু টাস্ক দিবে তারা, বা বিভিন্ন সময় কিছু রিওয়ার্ড দেবে, USDT reward দিবে। সো এটা আপনারা যেটা করতে হবে সেটার জন্য আপনারা এখান থেকে উপরে দেখতে পারবেন আপনারা ওয়ালেটের মতো একটা অপশান থাকবে। আমার এখানে যেহেতু কানেক্ট করে ফেলছি, আমি বাইবিট কানেক্ট করছি, ওই কারণে আমার এখানে অপশানটা নাই, ঠিক আছে। সো এখানে ওয়ালেটের মতো একটা অপশান থাকবে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের অনেকেরই বাইন্যান্স আছে বা বাইবিট আছে, যার যেটাই আছে সেটার উপর ক্লিক করে, এই যে এখানে আমার বাইন্যান্স যদি থাকে বাইন্যান্সের উপর ক্লিক করবেন, আমার বাইবিট আছে আমি বাইবিটের উপর ক্লিক করে দিলাম, বা যার যেটা আছে সেটা দেবেন। দেওয়ার পরে এইখানে আমার যেহেতু কানেক্ট করা হয়ে গেছে, আপনাদের কিন্তু এখানে একটা অপশান থাকবে যে ইথেরিয়ামের আন্ডারে আপনার ইউএসডিটির অ্যাড্রেসটা দিতে হবে। অর্থাৎ আপনি যদি বাইন্যান্স থেকে দেন অথবা বাইবিট থেকে দেন, তো বাইন্যান্স অথবা বাইবিটের ডিপোজিটে যাবেন। ডিপোজিটে যাওয়ার পরে হচ্ছে আপনার এখান থেকে বন্ধুরা ডিপোজিটে আপনার যখন যাবেন ডিপোজিটে ক্লিক করবেন, তারপরে উপরে ইউএসডিটি লিখবেন, ডিপোজিট করবেন ইউএসডিটি। সেখানে অনেকগুলো নেটওয়ার্ক পাবেন, সেখান থেকে আপনি ইথেরিয়ামের নেটওয়ার্কার যেটা সেটার উপর ক্লিক করে অ্যাড্রেসটা কপি করে এনে এখানে দিয়ে সাবমিট করে দেবেন। কাজটা কিন্তু একদমই ইজি। তারপর যদি কেউ না পারেন তো অবশ্যই আমার গ্রুপে কমেন্ট করবেন, তা আমি আপনাদেরকে অবশ্যই হেল্প করবো, ঠিক আছে। তো যাই হোক, এটা ছিল এই আপডেট, এটা অবশ্যই করে নেবেন। যদি করেন তাহলে এখানে যেগুলো রিওয়ার্ড দেবেন সেগুলো আপনাদের সরাসরি আপনাদের এক্সচেঞ্জারে চলে যাবে, ঠিক আছে। কোনো ওয়ালেটের অ্যাড্রেস দিবেন না, সরাসরি এক্সচেঞ্জারের অ্যাড্রেস দিবেন, তাহলে সরাসরি আপনাদেরকে এক্সচেঞ্জারে পাঠিয়ে দিবে সেগুলো। তো যাই হোক, এখন পিক্সেলের মোটামুটি আপডেট শেষ এবং কি পিক্সেল আপনারা কন্টিনিউ কাজ করতে থাকেন। এখন কথা বলবো হামস্টার কম্বোট নিয়ে। সো হামস্টার কম্বোটে কিন্তু আমাদের বেশ কিছু আপডেট আছে, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হামস্টার কম্বোটের ভিতরে আমরা যদি প্রবেশ করি, যারা আমার চ্যানেলে জয়েন আছে অবশ্যই তারা বুঝতে পারছেন যে আমি কিন্তু কন্টিনিউ আপনাদেরকে প্রতিদিনের কম্বো প্যাকগুলো আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবং কি ইনশাল্লাহ আমি ইয়ের কম্বো প্যাকগুলো অর্থাৎ আপনার পিক্সেল টাইপের কম্বো প্যাকগুলো প্রতিদিন কন্টিনিউ দেবো, এবং কি হামস্টারের নতুন একটা আপডেট আছে সেটার কম্বো প্যাকটা আমি দিয়ে দেবো। সো গতকালকে রাত্রে কিন্তু আমি আপনাদেরকে একটা টাস্ক আসছে তাদের, ওই টাস্কটা সম্পর্কে বিস্তারিত বলেছি, এটা আপনারা কমপ্লিট করবেন। এবং কি এখান থেকে যে টাস্কগুলো আপনাদের আনকমপ্লিট আছে ওগুলো কমপ্লিট করে নেবেন আর ডেলি চেকিংটা করে নেবেন। সো যাই হোক, আমি ভিডিওটা বড় করব না। তো এখানে আমরা যে কাজটা এখন করতে হবে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। সো আমি কিন্তু হামস্টারের এখন কথা বলবো, হামস্টারের 1 মিলিয়ন কয়েন আমরা কীভাবে পাবো প্রতিদিন, আর হচ্ছে ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবো, এই দুইটা জিনিস নিয়ে কথা বলবো, ঠিক আছে। সো প্রথমে বলে দিচ্ছি যে কীভাবে 1 মিলিয়ন কয়েনটা কীভাবে আমরা নেব, ঠিক আছে, 1 মিলিয়ন কীভাবে নেব। সো সেটা করার জন্য আমাদেরকে একটা ছোট্ট কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের এখানে একটা অপশন আনতে হবে যেটা কিন্তু অলরেডি নাই। সো এটা আনার জন্য যে টেকনিকটা আমাদেরকে অবলম্বন করতে হবে সেটা হচ্ছে আমরা দেখেন আর্ন পার ট্যাপ, ঠিক আছে, এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনের পর 3 থেকে 4 বার ক্লিক করতে থাকবেন একসাথে টানা, 1 2 3। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ডেলি চিপার যে অপশনটা আছে, এই যে 1 লক্ষ কয়েন, 1 মিলিয়ন কয়েনের যে রিওয়ার্ডটা আছে এটা কিন্তু আমার এখানে চলে আসছে। সো এখন এখানে আমি কীভাবে পার্টিসিপেট করব, কীভাবে করব, এখানে কিন্তু কিছু কোডিংয়ের কাজ আছে, যেটা সায়েন্সের বিষয়, যেটা মানে অর্থাৎ একটু চিন্তার বিষয়, আপনাকে একটু চিন্তা করে মেধা খাটিয়ে কাজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে একটা ডেলি চিপার, এখানে আমরা যদি এখানে ট্যাপ বা কিছু ক্রাইটেরিয়া আছে ওগুলো যদি করি, এখানে কিন্তু কিছু সংখ্যা উঠবে, দেখবেন আমি এখন করলে আপনারা বুঝতে পারবেন। সো এই কোডগুলো কোথায় পাবেন? এই কোডগুলোর জন্য অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন থাকতে হবে। আমাদের চ্যানেলে জয়েন থাকলে আপনি কোডগুলো পেয়ে যাবেন এবং আপনি সাথে সাথে এই কাজগুলো করতে পারবেন। সো বন্ধুরা, এখন আমি চলে যাচ্ছি আমাদের চ্যানেলের যে আমি যদি আপনাদেরকে আপডেটটা দেবো যে আজকের এই কোডগুলো আপনারা মিলান, তো এই জন্য আমাদের চ্যানেলের পোস্টটা দেখবেন, দেখার মাত্রই আপনি গেলে কাজগুলো করে ফেলবেন, ঠিক আছে। সো বন্ধুরা দেখেন আজকের এইটা কিন্তু আমি এখনও গ্রুপে দিই নাই, কারণ ভিডিওটা আমি মেক করে দেওয়ার মাত্রই আমি ভিডিওটা গ্রুপে ছাড়িয়ে দেবো, এটা এই যে এইটাই কম্বো প্যাকটা যেটা, ঠিক আছে। তো এখানে দেখেন আমি বলি, এখানে কিন্তু আমাদেরকে আমি যেটা বললাম টাইপ টোন, ঠিক আছে, এখানে কিন্তু আমাদেরকে টোন টাইপ করতে হবে। টোন টাইপ করলে আমরা এখানে পেয়ে যাবো। তো টোনটা আমরা কীভাবে টাইপ করবো? আমরা যারা কম্পিউটার ইউজ করি, কম্পিউটারের সফটওয়্যারিংয়ের কাজ করি, দেখতে পারবেন আপনারা, বা কম্পিউটার না, আমি আপনাদেরকে একটা বিভিন্ন অন্য একটা ভিন্ন দেশের কান্ট্রির বা চাইনিজ একটা ভাষার যদি আমি আপনাদেরকে একটা সিম্পল বোঝাই, চাইনিজের যে একটা মনে করেন একটা ল্যাঙ্গুয়েজ তাদের থাকে, যেমন আমাদের স্বরে আছে, যেমন আমরা লিখি AMRA, আমরা ইংলিশে লিখি, বাংলাতে লিখি সরেয়া মোয়াকার রো আমার, ঠিক আছে। এইভাবে সেম এখানে কিছু কোডিংয়ের কাজ আছে, যেমন টোন, টিটা আমরা ওরা হামস্টার কাম্বোর্ডের ভাষায় টিটাকে বোঝা হচ্ছে একটা হাইফেন দিয়ে, ঠিক আছে, এমনকি ওটাকে তারা বোঝায় 3টা হাইফেন দিয়ে, ঠিক আছে, এন বুঝে তারা একটা হাইফেন এবং একটা ডট দিয়ে, ঠিক আছে। এটা বুঝতে পারছেন অতটুকু? যদি বুঝেন তাহলে বাকি কাজগুলো কিন্তু আপনাদের জন্য সহজ হয়ে যাবে। আমি আরেকবার বলছি, এখানে আমি কিন্তু আপনাকে ভিডিও শুরুর আগেও বলেছি এবং কি গতকালকে আমি পোস্টও বলে দিয়েছি, এই কাজটা কিন্তু খুবই একটু কঠিন, যারা বুঝবে না তাদের জন্য খুবই কঠিন, এবং যারা একটু মাথা কাটিয়ে চিন্তা করবে তাদের জন্য কিন্তু খুবই ইজি, ঠিক আছে। সো এখানে টিতে দেখতে পাচ্ছেন, টিটা হচ্ছে একটা হাইপেন, ঠিক আছে। আমি সবগুলো মিনিমাইজ করে একবার দেখি।
এখানে দেখতে পাচ্ছেন টিটা হচ্ছে একটা হাইপেন, দেখতে পাচ্ছেন পাশে আমি একটা হাইপেন দিয়ে দিচ্ছি। ওটা উঠানোর জন্য আপনাকে তিনটা হাইফেন দিতে হবে, ঠিক আছে। তারপর এনটা উঠানোর জন্য এখানে একটা হাইফেন একটা ডট দিতে হবে। এখন আপনার কথা হচ্ছে এটা কীভাবে উঠাবো। আপনি প্রথমে আপনার এই জিনিসটা আপনি একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন অথবা কোথাও লিখে রাখবেন। যেহেতু আমি বলেছি একটা টির জন্য একটা হাইফেন, ওর জন্য তিনটে হাইফেন, আর হচ্ছে এনের জন্য একটা হাইফেন একটা ডট, ঠিক আছে। সো এখন আমি এটা বাস্তবায়ন করে দিচ্ছি, যেহেতু টোন, ঠিক আছে। আমি চলে যাচ্ছি হামস্টার কাম্বোর্ডে। হামস্টার কাম্বোর্ডে যাওয়ার পর ডেলি চিপারে আমি যদি যাই, দেখি এখানে আমার এইগুলো আমি টোনটা আজকে টোনের কোডগুলো আমি পেস্ট করে দেখতেছি আমারগুলো হয় কিনা, ঠিক আছে। তো আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করি হয়ে যাবে। যেহেতু আবারও চলে গেছে, আমি আবারও পার হাওয়ারের উপর তিনবার ক্লিক করলাম, এখানে চলে আসছে। এখন এখানে কোনো কিবোর্ড নাই, বলতে পারেন যে ভাইয়া এখানে তো কোনো কিবোর্ড না, আমরা কীভাবে এটা উঠাবো। সো এটা উঠানোর জন্য আমাদেরকে এখানে একটা হাইপেনের জন্য চেপে ধরতে হবে। যদি হাইপেন থাকে তখন চেপে ধরতে হবে, একটু চেপে ধরে ছেড়ে দেবেন, তাহলে হাইপেনটা উঠে যাবে। আর যদি ডট দেখেন তাহলে ডটের জন্য জাস্ট ক্লিক করে ছেড়ে দেবেন। যখন আমি দেখি টি এর জন্য একটা হাইপেন, দেখেন আমি একটা হাইপেন উঠাচ্ছি, চেপে ধরলাম, ছেড়ে দিলাম, টি উঠে যাবে। এই যে দেখতে পাচ্ছেন টি উঠে গেছে, এই যে এখানে টি উঠে গেছে। তারপরে হচ্ছে ওর জন্য তিনটে হাইফেন, আমরা দেখছিলাম ওর জন্য তিনটে হাইফেন, চেপে ধরবেন ছেড়ে দিবেন, চেপে ধরবেন ছেড়ে দিবেন, চেপে ধরবেন ছেড়ে দিবেন, এখন ও উঠে যাবে। এখন এনের জন্য কী ছিল শর্ত? এনের জন্য শর্ত ছিল মেবি একটা হাইফেন একটা ডট, একটা হাইফেন একটা ডট। তাহলে আমরা একটা হাইফেন দিলাম, একটা ডট দিলাম, দেখতে পাচ্ছেন টোন উঠে গেছে। এবং কি এখানে দেখতে পাচ্ছেন যে টেক the price, একদম লাইভ দেখিয়ে দিলাম। এখান থেকে যদি একটু মাথা খাটান, তাহলে কিন্তু একদমই সহজ হবে এবং কি খুব মজার একটা বিষয়। সো অবশ্যই দেখেন এখান থেকে যদি আমরা এখন thank the prize এখানে ক্লিক করি, তাহলে আমার কিন্তু এখানে তারা একটা রিওয়ার্ড আমাকে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন এখান থেকে আমার একটা রিওয়ার্ড পেয়ে গেছে, ঠিক আছে। সো অবশ্যই এভাবে ডেলি আপনারা এইভাবে ডেলি চেকিংগুলো করে নেবেন, ডেলি চিপার নিয়ে নেবেন। তারপর হচ্ছে কম্বো কার্ড নিয়ে যেটা বলতেছি, কম্বো কার্ডে কিন্তু আপনারা অনেকে আমাকে অনেক প্রশ্ন করতেছেন যে ভাইয়া আমার লক করা অপশান, তো যেগুলো লক করা অপশান সেগুলো আপনি দেখতে পারবেন। যদি আপনার মনে করেন এটা লক করা, ঠিক আছে, বা এটা লক করা, এটা লক করার অপশানটা দেখতে পারবেন যে এই জায়গাতে আপনার কী লেখা আছে, কোন লেভেলটা আপনাকে আগে আনলক করতে বলতেছে, আগে সেই লেভেলটা আনলক করবেন। সেই লেভেলটা আনলক করার পরে হয়তো মনে করেন এই জায়গাতে বলা হয়েছে যে এই লেভেলটা আনলক করতে হবে, এই যে এটার নামটা লেখা আছে, এটা 10 লেভেল পর্যন্ত যেতে হবে বা 5 লেভেল পর্যন্ত যেতে হবে। তো সেক্ষেত্রে আপনি আগে এটাকে 10 লেভেল পর্যন্ত করে নেবেন, বা এটা যদি লক থাকে এটা আনলক করার জন্য কোনটা কী করতে হবে সেটা আনলক করে নেবেন, তারপরে এটা আনলক করবেন। এইভাবে আপনারা আনলক করতে পারবেন, ঠিক আছে। সো এখন হচ্ছে আমি Wallet Connect বিষয়টা দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে গেছে। Wallet Connect কীভাবে করবেন? সো এখন Wallet Connect করার জন্য চলে যাবেন এয়ারড্রপে। দেখতে পাচ্ছেন ডান দিকে কিন্তু এয়ারড্রপটা আছে। এয়ারড্রপটা যখন আছে দেখেন একটা কানেক্ট ওয়ালেট টোন, ঠিক আছে, এই জায়গাতে ক্লিক করে দিবেন। এখানে কিন্তু ওয়ালেটের বিষয়টা কিন্তু আমি ভিডিও করার আগে সো এভরিওয়ান, একটা দুঃখের বিষয় হচ্ছে আমি ভিডিও করার আগে দেখলাম Wallet Connect করার অপশানটা কিন্তু চালু ছিল। তো এখন ভিডিও করার রানিং পরে দেখতেছি ওয়ালেট কানেক্টটা চলে গেছে, মানে কামিং সুন, মানে মেবি হয়তো তাদের কোনো আপডেটের কোনো কাজ চলতেছে, যার কারণে ওয়ালেট কানেক্টটা এখন আপাতত স্টপ করা আছে। তো ইনশাল্লাহ Wallet কানেক্টের বিষয়টা যখন চালু হয়ে যাবে আবার, এই মনে হয় যে 2-3 মিনিট আগে তারা এই অবস্থাটা হয়ে গেছে। সো যদি কারো যদি এরকম না হয়, যদি Wallet Connect করার জন্য অপশন থাকে, তো আপনারা অবশ্যই Wallet Connect করে নেবেন। Wallet Connect করার বিষয়টা আমি একটু বলে দিচ্ছি। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাকে টন কিপার ওয়ালেটের সাথে অ্যাড করতে বলবে। আপনার একটা টন কিপার ওয়ালেট না প্লে স্টোর থেকে ডাউনলোড করে অ্যাকাউন্ট করে নেবেন। ইউটিউব থেকে যে কোনো ভিডিও একটা দেখলেই আবার টন কিপার কীভাবে অ্যাকাউন্ট করে দেখে একটা অ্যাকাউন্ট করে নেবেন। করে নেওয়ার পরে এটাকে সরাসরি টন কিপারের সাথে কানেক্ট করে পারমিশন যেগুলো চাইবে ওগুলো পারমিশন দিয়ে দেবেন, দেন ওকে, এখানে মোটামুটি কানেক্ট হয়ে যাবে। এখানে আর কঠিন তেমন কিছু না। সো আজকের এই ছিল ভিডিও। সো বন্ধুরা, আজকের কথা হচ্ছে আপনারা এই যে ডেলি চিপারের যে বিষয়টা, সেটা যদি আপনারা না বুঝেন, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর হচ্ছে আপনারা মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। ছোটো ছোটো আপডেটগুলো কিন্তু আমরা ইউটিউবে দিতে পারি না, আমরা সেগুলো টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিই। সো ওখানে থাকলে কিন্তু আপনাদের জন্য সুবিধা হচ্ছে, ঠিক আছে? এবং কি এখন তো আরও বেশি সুবিধা হচ্ছে আপনাদের ডেলি চিপার এবং কি হচ্ছে পিক্সেল ট্যাপের যে বিষয়টা আছে, যে কম্বো প্যাকগুলো আছে, সেগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা প্রতিনিয়ত আপডেটগুলো জানিয়ে দেবো আপনাদেরকে, সেটা আপনাদের জন্য একটা সুবিধা। আর হচ্ছে যে কোনো এনিথিং, যে কোনো সমস্যা থাকবে ইনশাআল্লাহ টেলিগ্রাম চ্যানেলে সাপোর্ট পাবেন। আর হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি এই ভিডিওতে একটা লাইক করে দেবেন, কারণ হচ্ছে এই ভিডিওগুলো আপনাদের জন্য খুব কষ্ট করে অনেক সময় বের করে তৈরি করতে হয়, ঠিক আছে ভাই? একটা যদি লাইক, একটা কমেন্ট যদি আপনাদের মাঝ থেকে না পাই, তাহলে কিন্তু পরবর্তীতে ভিডিও দেওয়ার মতো মন মানসিকতা থাকে না, বা নিজের ভিতরে একটা খারাপ লাগা অবস্থা কাজ করে, ঠিক আছে? তো অবশ্যই একটা ভিডিও লাইক করবেন এবং কি আপনার যদি পার্শ্ববর্তী কোনো বন্ধু বা ফ্রেন্ড সার্কেল যদি হামস্টারে কাজ করে, তারা যদি কাজগুলো না করতে পারে, অবশ্যই তাদেরকে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে ইনশাআল্লাহ হয়তো আপনার কারণে আরেকজন ভাইয়ের উপকার হবে। এক্ষেত্রে কিন্তু আপনি তার থেকে ইনস্ট্যান্ট কিছু পাচ্ছেন না, কিন্তু আল্লাহর কাছে ভালো কিছু পাচ্ছেন, ঠিক আছে? অবশ্যই একজন উপকার করবেন, একজন যদি আপনার মাধ্যমে যদি 10টা টাকা ইনকাম করতে পারে, সে যদিও দোয়া না করে, আপনার তার কিন্তু রুহ থেকে একটা দোয়া আসে, ঠিক আছে? সো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নামাজের কথা মনে রাখুন। আল্লাহ হাফেজ।